শুধু কবুতর আর পাখির জন্য যে দেওয়া আছে। আমি একটু দাঁড়াই, এই যে ওরা ডিম দিয়ে দিবে। নতুন একটা পেয়ার করছি, দেখা যাক ডিম পারে কিনা। ওই যে একই লাইন কবুতর, যে বাঞ্জা কবুতরগুলো, ওগুলা দি অল্প অল্প করে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, আমরা একটা ক্যালসিয়াম দিব কবুতরকে, ক্যালসিয়ামটা আমি দেখাবো। বর্তমানে আমাদের কবুতরের পশম ঝরতেছে, পশম ঝরা, পালক ঝরা, মল্টিং যেটাই বলেন না কেন, এ সময় কবুতরকে বাড়তি যত্ন নিতে হয় এবং ক্যালসিয়াম অবশ্যই দিতে হয়। এই নিয়ে আজকে ভিডিও আলোচনা। মূল ভিডিও যেই মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজতে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলো আমি মূল ভিডিও যাই, গেলে বুঝতে পারবেন যে আমাদের পশম দেখছেন প্রতিদিনই ঝরতে আসছে কবুতরের। দেখেন মানে এই পশম জানে ঝরার পরে দেয় কবুতর যেন ভালো করে পালক গজায় এবং ক্যালসিয়ামের ঘাটতি হয়, ঘাটতির জন্য আমরা কবুতরকে একটা মেডিসিন দিব। এই মেডিসিনটা খুবই ভালো এবং আপনি দিলে বুঝতে পারবেন, শুধু কবুতরের জন্য আর পাখির জন্য এই মেডিসিনটা। আগে আমি যেটা করবো, আমার খাবার দেখেন শেষ হয়ে গেছে, আপনাকে খাবারটা দিই, তারপরে আমি বাকিটা আপনাদের দেখাই দিচ্ছি। ওষুধের নিয়ম আছে, নিয়ম অনুসারে সবকিছু করবেন, তাহলে দেখবেন সবকিছু হবে। খাবারটা দিয়ে নিই, অল্প অল্প করে দিব, বাকি যেটা আছে আমি উপরে দিয়ে দিই। নিচে একটু খাবার লাগবে, খাবারটা দিয়ে নিই, এটা আলাদা খাবার। শেষ, নিচে খাবারটা দিয়ে নিয়ে ডান, তারপরে বাকিটা আপনাদের দেখা যাচ্ছে। খাবারের টাইম খুব যত্ন সহকারে নেবেন এবং একটা টাইমে রাখার চেষ্টা করবেন, দেখবেন কবুতর অসুস্থ কম হবে ইনশাল্লাহ। এই যে আমাদের লাস্ট খাবার দিলে আমাদের মোটামুটি নামতেছে শেষ। কেমনে খাইতেছে, আমরা সাত দিন ধরে খাইনি, আজকে প্রথম খাবার দিচ্ছি, প্রথম খাবারটা খাইতেছে। কবুতরের খাবার দেওয়া এরকম দরকার, ঠিক আছে? খাক মুরগিটা যে ওষুধটা নিয়ে আমি কথা বলবো, ওই ওষুধটা যেটা খুব ভালো করে দেখবেন, বুঝছেন, পিবিক্যাল প্লাস দশ এমজি এশিয়া কোম্পানি, শুধু কবুতর আর পাখির জন্য যে দেওয়া আছে। আমি একটু দাঁড়ায় নিয়ে দেখেন, ঠিক আছে?
এই ওষুধটা আমি কবুতর দিতেছি, এটা দেওয়ার নিয়ম আছে, এই জায়গায় লেখা আছে, এই এখানে লেখা আছে কবুতরে দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার পানি, আমার চার লিটার পানি লাগে, আমি আড়াই গ্রাম করে দিতেছি। কবুতরের ওষুধের ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, কম হইলে কোনো সমস্যা নেই, বেশি হইলে সমস্যা আছে। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না, পরে দিয়ে আরেক সমস্যা হবে। এই কারণে যত কম দেওয়া যায় অতি ভালো। আমি আমি দুই গ্রামও দিতেছি না, তিন গ্রাম দিতেছি না, আড়াই গ্রাম করে দিতেছি। এবং আধা ঘন্টা এভাবে পানিতে ভিজিয়ে রাখবো, তারপর আধা ঘন্টা পর যখন সব কবুতরের খাবার শেষ হয়ে যাবে তখন দিব। আর আরেকটা জিনিস মনে রাখবেন, কবুতর যখন খাবার দিবেন, খাবার সাথে সাথে পানি দিলে কবুতরগুলো খাবার পানি ভালো করে খায় না। আর ওষুধের পানি কবুতর একটু কমই খায়, এই কারণে আধা ঘন্টা পর দিবেন, দেখবেন কবুতর ভালোভাবে খাবে এবং তৃপ্তি ভরে খাবে এবং যেটা দিবেন কাজে লাগবে। আর যারা এটা কিনবেন, যাদের পঞ্চাশ থেকে ষাটটা কবুতর আছে তাদের দুইটা কিনবেন, হয় দুইটা কিনবেন না একটা বড় একটা কিনবেন। খুবই ভালো একটা ওষুধ এবং দামও কম, পঁচাশি টাকা দাম আছে, লেখাই আছে, কোন জায়গায় দেখলাম, এই যে দেন পঁচাশি টাকা, বুঝছেন? আর ডেটটা ভালো করে দেখা পরে নিয়ে আসবেন। চল আমরা ওষুধটা গুলে গুলালে হবে। এই যে আমাদের ওষুধ দিয়ে দিলাম, পাঁচ গ্রামের চামচ। এটা পাবেন হলো যে আপনার হাঁড়ি পাতিলের দোকান আছে, হাঁড়ি পাতিল দোকানে পেয়ে যাবেন। দশ গ্রাম দিয়ে দিলাম, আমার প্রায় শেষ। তখন এটা গুলতে থাক, আর এটা লাগাই দিব। টানা তিন দিন দিবেন, তিন দিনের বেশি দেওয়া দরকার নেই, লেখাই আছে তিন থেকে পাঁচ দিন, আমি তিন দিন দিয়েছি। আটকাই দিলাম। হ্যাঁ, এখন আমি একটু ঝাঁকি দিব, কালারটা আসবে গোলাপি কালার। আমি কবুতরের জন্য পানি দিব ইনশাল্লাহ, তখন আপনাদের দেখাবো। আগে আমি কবুতর খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বাকি এগুলো আপনি দেখাইতেছি আপনাদেরকে। এবং পানিতে তৃপ্তি করে খায় ওই ব্যবস্থা করতেছি। এই যে আমাদের থরের রুম, থরের রুমে দেখেন আমরা কবুতরের খাবার ঠিকই দিছি, কিন্তু পানি দিই না একটু, বুঝছেন? পানি খালি। কারণ হইলো গিয়া যখন খাবার শেষ হবে সাথে সাথে যদি পানি দেই, পানিটা বেশি একটা খায় না। অশুদ্ধ পানি কবুতর খুব কম খায় এবং নর্মাল যে পানিগুলো আছে ওগুলো দিলে বেশি খায়। তো এই কারণে আমরা আধা ঘন্টা পরে কবুতরকে পানি দিব। বুঝলেন, জোড়াটা দিচ্ছি, জোড়াটা মুসলি করার জন্য পাগল হয়ে গেছে। আর ক্যালসিয়ামের দিক দিয়ে আমি একটা জিনিস দেখছি যে ক্যালসিয়াম যদি কবুতরকে দেওয়া হয়, কবুতরের খাবারের চাহিদা খুব বাইরে যায়। আমি দুদিন ধরে দিতেছি, আজকে শেষ। এই মাসের ভিতরে আবার পনেরো দিন বা বিশ দিন পর আবার দিব, বা এক সপ্তাহ পরে আবার ক্যালসিয়াম দিব, এর আগে না। আরও কিছু আছে, ওই ভিডিওগুলো ইনশাল্লাহ করবো আস্তে আস্তে ধীরে। আর আমাদের নিচে খাবার দিছি, ওটা সবই খায়, বড় ভুট্টাগুলো কম খায়। আর জোড়া মুসলি, এই জোড়াটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম দিয়ে দিবে, এই জোড়াটা ডিম দিয়ে দিবে। নতুন একটা পেয়ার করছি, দেখা যাক ডিম পারে কিনা। ওই যে একই লাইন কবুতর, যে বাঞ্জা কবুতরগুলা, ওগুলা দিতেছি, দেখা যাক। আর এগুলা ম্যাক্সিমাম বাচ্চা ফুটবে এক সপ্তাহ পর দিয়ে বাচ্চা ফুটা শুরু হবে।
আমাদের কবুতরের খাবারগুলো এখনো শেষ হয় নাই, খাবারগুলো ভালোভাবে খাক, খায়া শেষ করুক, তারপর আমরা কবুতরকে লাস্টে দিয়ে পানি দিব এবং পানির যে ইটা আছে কিভাবে দিতে হয় এটা আপনার দেখা দিব। আর যে নটটা, নটটা একটু অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। এই নট নটটা ঠিক হয়ে গেছে। আর সঠিকভাবে যে ট্রিটমেন্ট করা যায় যে কোনো কবুতরের, সঠিকভাবে যদি ট্রিটমেন্ট করা যায় যে কোনো কবুতরের দুদিনের ভিতরে সুস্থ করা সম্ভব, যদি আপনি রোগটা ধরতে পারেন তাহলে। আর মুরগিটা ডিস্টার্ব করে যা। এদিকে আমাদের গোল্লা পেয়ারটাও ডিম দিয়ে দিছে। এদিকে নতুন একটা পেয়ার করছিলাম, আপনাদের দেখাইছি যে পেয়ারটা, যে চিলাটা পরপর নামতেছে, ডাকতেছে। কবুতর আসলে ছায়া রাখলে অনেক সুবিধা, কবুতরের ফিজিক্যাল যে গোটটা, কবুতর সুস্থ, সব দিক দিয়ে পারফেক্ট থাকে। নিজে না খায়া আরেকজন খাবারের ডিস্টার্ব করতেছে। নাম জলা দুটা মাত্র চিলাই আছে আমাদের বাসায়, এই একটা আর একটাই, এই দুটাই চিলা, আর কোনো চিলা নেই। আর মুসাল্লম একটা আছে, যে খাবার খেতে আছে, একটাই মুসাল্লম। আমার কাছে ম্যাক্সিমাম কবুতর একটা দুটা করে আছে। দেখা যাক ভবিষ্যতে এগুলো দিয়ে রেস করতেও পারি, যেহেতু আছে ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব। ওই ওই পাশে এক জোড়া পেয়ার দিছে নতুন, দেখতে পাচ্ছেন আপনারা, এই পেয়ারটা নতুন দিছে। দেখা যাক কবুতর দিয়ে কি করা যায়। জমিদারে খাইতেছে, এই বেরা বেরা, এই যে দেখেন, যা। ওরা ওর ফেভারিট খাবার হইলো মুরগি। আমি দেখলাম বড় ভুট্টা, বড় ভুট্টা ভালো করে খায়, এই কারণে বড় ভুট্টা যেগুলো আছে যেগুলো উড়াতে পারবো না, এগুলো সব মুরগিতে খাবে। মুরগি পালবেন, দু একটা মুরগি পালা দরকার আছে কবুতর, কবুতরের পাশাপাশি। উচিত খাবারগুলো ওরা খায় না। এই যে এই যে পানি কালার দেখছেন কেমন গোলাপি কালার হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে কবুতরকে দিয়ে দিব। ওষুধের পানি কবুতর একটু কমই খায়, বুঝছেন? আর যদি আমি লগে লগে দিতাম তাহলে ওইভাবে খেত না। তো আপনারা এইভাবে করে করবেন ইনশাল্লাহ দেখবেন কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।